বেহাল রাস্তা দীর্ঘদিন ধরে মেরামত না হওয়ায় ক্ষোভে পথ অবরোধ করল স্থানীয় গ্রামবাসীরা। এদিন বর্ধমান কামারপুকুর রাজ্য সড়কের কুণ্ডহিত এলাকায় দীর্ঘক্ষণ ধরে অবরোধে সামিল হন স্থানীয়রা। ঘটনাটি গোঘাটের দিগ্রাপুর এলাকার। জানা গেছে, বাম আমলে এলাকায় প্রায় 1 কিলোমিটার রাস্তা তৈরি হওয়ার পর কোনো রকমভাবেই রাস্তা নতুনভাবে তৈরি হয়নি, যার ফলে এই চরম সমস্যায় পড়েছেন গ্রামবাসী থেকে নিত্যযাত্রীরা। অভিযোগ স্থানীয়দের, বারবার পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েতের প্রধান লিখিত অভিযোগ, প্রধানকে লিখিত অভিযোগ জানানো হলেও কোনো কাজের কাজ হয়নি। গোঘাট 2 নম্বর ব্লকের বিডিও দ্বারস্থ হলেও কোনো রকম সুদূর না সদূর সদ উত্তর, এখানে ও যা ইচ্ছা লিখে দিয়েছে, এখানে সদূর মিলেনি, সদুত্তর মিলেনি বলে অভিযোগ। নিত্যদিন ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে হলে দুর্ঘটনার কবলে পড়তে হয় সাধারণ মানুষকে। সেই ক্ষোভেই বৃহস্পতিবার বৃষ্টিকে মাথায় নিয়ে প্রায় 2 ঘন্টা ধরে রাস্তা অবরোধ করে স্থানীয়রা। এরপরেও রাস্তা মেরামত না হওয়ায় আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা। কিন্তু এই আওয়াজটা হবে যে ছ্যাঁ ছ্যাঁ ছ্যাঁ।
আমার বাচ্চার হঠাৎ আমার নাতনির কানের যন্ত্রণা আরম্ভ হয়। টোটোওয়ালাকে ডাকা হয়, টোটোওয়ালা কিছুতেই আসতে চায় না, বলে আপনাদের রাস্তা খারাপ, যাব না। সেই সমস্যার জন্য আমি বাচ্চাকে ডাক্তারখানা নিয়ে যেতে পারছি না।
আজকে আমার রিপোর্ট, আজকে প্রধানকে আমি
আজকে এই কি জন্য এই অবরোধ, কি জন্য?
রাস্তাটা আমরা দীর্ঘদিন অনেক মিডিয়ার কাছে আমরা বলেছি।
মিডিয়ারও এ আছে, মিডিয়া আছে।
আর ওর নামটা কি ভুলে যাচ্ছি আমি, রাহুল বা এই যে দাঁড়িয়ে ছিল মেয়েটা কি নাম, আরামবাগে যে দাঁড়িয়ে ছিল, ওর নামটা আমি ঠিক মনে পড়ছে না আমার। ওই দিদিও এসে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা রাস্তাটা বাগিয়ে দেবো, কিন্তু কিছুতেই তারপর ভোট হয়ে যাবার পর যখন জিতে গেলেন, সব কিছু সমস্যা মিটে গেল, তারপর আর পাত্তা দিচ্ছে না।
যার নাম বললেন উনি কোন দল করেন?
তৃণমূল। উনি এসে আগে বলেও গেছিলেন যে হ্যাঁ আমি প্রতিশ্রুতি দিচ্ছি, রাস্তা আমি করে দেবো।
আপনি একটু রাস্তাটা দেখে নেবেন।
কতটা রাস্তাটা কত কিলোমিটার হবে?
আপনি আসুন, আমি বলে দিচ্ছি আজকে। আর না, এরপর আমি
আপনার নাম, আপনার নাম?
আমার নাম তাপসী শাসমল।
প্রধানের কাছে মেম্বারের সই নিয়েছি, প্রধানের কাছে গেছি, প্রধানের সই চাইছিলাম, প্রধান বলে সই হবে না। ঠিক আছে, আজকে আমাদের দীর্ঘদিন আজকে 34 আমলে বামফ্রন্ট ছিল, বামফ্রন্টের রাস্তা হয়েছিল, তারা মন্টার বড়া মরা মন্টার ফেলেছিল, তারপর থেকে কোনো রাস্তার কোনো ইয়ে হয়নি। আমরা আজকে রাস্তাটার জন্য আমরা এই বিক্ষোভ করেছিলাম। আমরা কি বলেছিলাম, একটা কোনো গ্যাস সিলিন্ডারের গাড়ি যায়নি, বাচ্চারা আসতে পারে না, একটা মোটর সাইকেল পর্যন্ত আপনাকে দেখাবো, আপনি যাবেন। আপনাদের একটা নিউজ আগে করা হয়েছিল, আগে একটা নিউজ করা হয়েছিল, তারাও হওয়ার পরে কিছু প্রতিবাদ হয়নি। আমরা বিডিও গেছি, বিডিও কোনো আমাদের কাছে রিসিভ কপি দেয়নি। ঠিক আছে, আমরা তার জন্য প্রধান, বিডিও, এডিও আর থানার আমরা ইয়ে করি, প্রধানের কাছে সই নিতে হবে, মেম্বারের কাছে সই নিতে হবে, নাহলে হবে না।
কত কিলোমিটার রাস্তা হবে এটা?
এটা হবে হচ্ছে 3 কিলোমিটার। জোর 2 কিলোমিটার রাস্তা হবে।
কিলোমিটার রাস্তা হবে এটা।
2 থেকে 3 কিলোমিটার রাস্তা হবে। আমরা দীর্ঘদিন, আপনি আসুন, রাস্তাটা দেখে যান একটু। আমরা প্রধানের কাছে গেলাম সই করার জন্য, প্রধান বললো সই হবে না।
সেই জন্যই কি আজকের রাস্তা ধরে অবরোধ? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে এটা পদ্মাপুকুর, আমাদের এই জায়গাটার নাম হচ্ছে দিগ্রাপুর।
কুমারগঞ্জ।
কুমারগঞ্জ মৌজা দিগ্রাপুর।
আপনার নাম?
আমার নাম রাহুল কাসুন্দি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।